ভাই দাটা দাও তো, খুব জরুরি, কিনতে পারিস না? নাই, আছে না নাই? সামান্য তোমার মমিন ভাইকে এতটুকু দিতে তোমার কৃপণতা আসে, তুমি কি করবা মমিন ভাইকে দিয়ে? অথচ সাহাবীরা কি করেছেন? সাহাবীরা কি করেছেন? মক্কা থেকে মদিনায় নবীর নবীর উপরে যখন হিজরতের অর্ডার হয়ে গেল, মক্কার হাওয়া নবীর প্রতিকূল, রসুলকে হত্যার সিদ্ধান্ত নিয়েছে দারুণ নাদওয়ার বৈঠকে। আবু জেহেল অর্ডার দিয়েছে, কোন ক্রমে আজকে রাতকে পার করা যাবে না, মুহাম্মাদের কাল্লা হাজির করতে হবে। জোরে কন্যা আউযুবিল্লাহ। আমার বন্ধুগণ, রসুলের বিরুদ্ধে যখন এমন রাষ্ট্রীয় সিদ্ধান্ত যখন পাকাপোক্ত হলো, মুহাম্মাদের কাল্লা হাজির করে আনো, আমার নবীজি কারো বাড়িতে গিয়ে কি তিনি আগুন ধরিয়ে দিয়েছেন নাকি? কটু কথা বলেছেন নাকি? মিথ্যা সাক্ষী দিয়েছেন নাকি? আইল ঠেলছেন আইল ঠেলেছেন নাকি? কোনদিন কারো বিরুদ্ধে একটা কটু কথা যার মুখ থেকে বের হলো না, সেই নবীর বিরুদ্ধে রাষ্ট্রীয়ভাবে সিদ্ধান্ত হলো তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া। এখান থেকে প্রমাণ মিলে যায়, হকের পক্ষে থাকতে গেলে সবচেয়ে বড় বাধা হলো রাষ্ট্রীয় বাধা, সামাজিক বাধা, ধনাঢ্য শ্রেণীর বাধা, পারিবারিক বাধা। নবীজির জীবনে সব বাধাগুলো এসে সামনে হাজির হয়েছিল। পারিবারিক বাধাও কম ছিল না। সবচেয়ে বড় বাধার প্রাচীর হয়ে দাঁড়িয়েছে আমার নবীর বাবার আপন ভাই, আমার নবীর দাদার আপন ছেলে, নিজের ছেলে আবু লাহাব। সূরা লাহাব আছে না নাই? সূরা লাহাবে কি আবু লাহাবের প্রশংসা হয়েছে নাকি? কি হয়েছে? গজবের দোয়া গজব বদদোয়া হয়েছে। কেন বদদোয়া হয়েছে? পারিবারিক জীবনের সবার আগে বাধা দিয়েছে আবু লাহাব, রাসূলকে কষ্ট দিয়েছে। নবীজির ঘর হলো আবু লাহাবের পাশাপাশি। নবীজি তার বাবার পৈতৃক সূত্রে যে জায়গা পেয়েছেন, আবু লাহাবের ঘর আমার নবীর ঘর পাশাপাশি ছিল। আবু লাহাব করত কি? রসুলের বিরুদ্ধে বিষোদ্গার করত, গালিগালাজ করত এবং তার বউ এত অসৎ আচরণ করত। মক্কার সবচেয়ে ধনাঢ্য মহিলা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি তিনি যখন তার ঘর থেকে বের হয়ে যখন উঠানে দাঁড়াতেন, আবু লাহাব করতে কি দোতলার ছাদে উঠত। দোতলার ছাদে উঠে তরকারি রান্না করে যে অতিরিক্ত যে সমস্ত ঝুটাগুলো, ময়লাগুলো, সমস্ত কিছু মা খাদিজার মাথার উপরে নিক্ষেপ করত।
এত অত্যাচার করতে পারিবারিক ভাবে, সামাজিক ভাবে, আল্লাহ তাআলা এই অত্যাচারগুলোকে সহ্য করতে পারেন নাই। আবু লাহাবের বিরুদ্ধে আয়াত নাযিল হয়ে গেছে, যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আমার আল্লাহ তাআলা নবীকে গালি দেওয়ার কারণে, রাসূলের সঙ্গে বিরূপ আচরণ করার কারণে আপন চাচা হওয়ার পরে রেহাই পেল না আবু লাহাব। তার বিরুদ্ধে গোটা একটা সূরার নামকরণ করে তার বিরুদ্ধে আয়াত নাজিল হয়ে গেছে। ধ্বংস হয়ে যাক আবু লাহাবের দুই হাত, যা সে কামাই করেছে তাও ধ্বংস হয়ে যাক, ধ্বংস হয়ে যাক ওর বউ সুদ্ধা, বউটা বাদ পড়বে। আমার আল্লাহ যদি রসুলকে যারা গালি দিয়েছে তাদেরকে যদি কোরআনের ভিতরে নাম ধরে গালি দিতে পারেন, আজকের সমাজেও যারা রসুলকে গালি দেবে আমরা তাদের নাম ধরেই গালি দেব। সম্মান সম্মান নাম ধরে গালি দেওয়া হলো আল্লাহর সিস্টেম। কার সিস্টেম? কার সিস্টেম এটা? আল্লাহ নিজে গালি দিয়েছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাব। নাম বাদ গেছে নাকি? ইশারা করে গালি দিয়েছেন, নাম ধরে গালি দিয়েছেন। ওয়া আগরাকনা আলা ফিরআউন, আমি ফেরাউনের গোষ্ঠী শুদ্ধ ডুবাইছি। কার কথা? আসতে বলবেন না, কার কথা? অতএব বাতিলদের বিরুদ্ধে কথা হবে নরম সুরে নয়, গরম সুরে। কি হলো আবার? আচ্ছা আচ্ছা আচ্ছা, আওয়াজটা যেন মিলে যায়। হঠাৎ করে একজন অদ্ভুত আওয়াজ দিলে তো সমস্যা, ও তো সাধারণ হবে না, ওটা অদ্ভুত হয়ে যাবে। আচ্ছা, আমি কি আলোচনা চালাবো? কোন সমস্যা? এত সুন্দর নিরিবিলি পরিবেশ আজকে, আলহামদুলিল্লাহ। মাহফিলটা আজকে কানায় কানায় পরিপূর্ণ হয়েছে। আর এত ক্যামেরা আসছে, এত চোখ সব আমার দিকে।
ঠিক আছে, সেই ফরিদপুর থেকে আসছে, ফরিদপুর ভাঙ্গার দেশের মানুষ। এখন তো ভাঙ্গার ভাঙ্গা নেই, ভাঙ্গা এখন চাঙ্গা, তাই না? ভাঙ্গা ভাঙ্গা চাঙ্গা না চাঙ্গা। ভাঙ্গা নামটা হয়েছিল শুনেছি যে ওই দেশের মানুষ ছাতা ঠিক করত, এখন আর ছাতা ঠিক করা লাগে না, এখন বিশাল কিছু হয়ে গেছে। মাওয়া হয়ে ভাঙ্গা যেতে ঢাকা থেকে মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট লাগে, অনেক উন্নত হয়েছে। সে ভাঙ্গা থেকে আসছে, এদিক থেকে আরো বহু দূর থেকে এই ক্যামেরাম্যানরা আসছে। এদের উপর খুব রাগ আপনাদের না? দেখতে পাচ্ছেন না? আচ্ছা, কিন্তু এদের উপর রাগ করা যাবে না তো, তাও ঠিক, এটা কথা বলি। আচ্ছা, রাগ করা যাবে না কেন? এরা উপকার করছে না ক্ষতি করছে? এক সময় এই ক্যামেরা হুজুরের সামনে নিলে কি হতো বলেন তো? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হারাম হারাম, এই হারাম হারাম করতে করতে আজকে আমরা শত শত বছর পিছে চলে গেছি, ঠিক কি না? এই মিডিয়া ফেরেশতাকে সন্ত্রাসী বানায়, সন্ত্রাসীকে ফেরেশতা বানায়। এই জন্য এটা দখল করার দরকার আছে না নাই? বাতিলদের ঘুম নাই। ইউটিউবের একটা বিশাল অংশ জুড়ে এখন ওয়াজ মাহফিল, ওদের ঘুম হচ্ছে না তো এখন, সব দখল করে আছে ওয়াজ মাহফিল। মানুষের গান শোনে না। সেই দিন কোন এক অভিনেতা, নাম বলবো না, খুব বড় মাপের অভিনেতা, আমি ফ্লাইটে আসতেছিলাম চিটাগাং চিটাগাং থেকে ঢাকায় আসতেছি, দেখি যে আমার পাশে বসে গেছে। বসে আমার সালাম দিয়ে বলে, হুজুর আমি তো আপনার খুব ওয়াজ শুনি। কেউ ওয়াজ শুনেন তো অভিনয় তো ছাড়েন না, কেউ ওয়াজ শুনতে ভালো লাগে, কে এটাও অভিনয়? ওয়াজ শুনি আমরা অভিনয়ের মতো, ওয়াজ শুনতে হবে কি অভিনয়ের মতো? এখানে কি সুর শুনতে আসছি আমরা, না আমল করতে এসেছি? আমল শিখতে এসেছি। ওয়াজ শেষে কিছু কিছু লোক বলে, আরে হুজুর যা ওয়াজ করছে না খান, ওরা আমলের কোনো স্থান দেয় না। এরকম আছে না নাই? আচ্ছা, সুর একখান দিছে হুজুর। না, যে আলোচক আলোচনা করুক না কেন, সে আলোচনা শোনার উদ্দেশ্য হতে হবে যা বলতেছেন আমি যেন আমার জীবনে আমল করতে পারি। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। যে আলোচকই যে আলোচনা করেন না কেন, তার কি পাপের কথা কয় না কার কথা কয়? আল্লাহর কথা। অতএব কোন আলোচক কি খাটো চোখে দেখবেন না। এই যে ছোট্ট জুমার মসজিদ, আজান যখন হয়ে যায় জুমার দিন চলে যাবেন প্রথম কাতারে। আমার কোন জায়গায় ঈর্ষা মনে হয় না, হিংসা লাগে না, কিন্তু আমি মসজিদে যাওয়ার পর আমার সামনের কাতারে যখন কোনো লোক দাঁড়ায়, আমি যখন জায়গা না পাই, আমার হিংসা লাগে। আমি প্রথম কাতারে দাঁড়াতে পারলাম না।
প্রথম কাতারে দাঁড়ানোর মর্যাদা কি যদি কেউ জানতো, টিকিট কেটে কেটে মসজিদে ঢুকতো। এখন তো টিকিট তো এখন তো টিকিট দূরের কথা, বান্দা মসজিদে হাজিরি হয় না। মসজিদের মধ্যে ঢুকছে গরু। একজনকে, তোমার কি হুঁশ নাই? তুমি এই জায়গায় গরু বেঁধে রাখছো, গরু ঢুকছে মসজিদের মধ্যে। গরুর তো বুদ্ধি নাই, এলেম কালাম নাই, এজন্য ঢুকছে। আর আমার বুদ্ধি আছে, এজন্য যাই না। কি কথা কি বুঝতেছেন আপনারা? গরুর বুদ্ধি নাই এজন্য ঢুকছে, আর আমার বুদ্ধি আছে এজন্য আমি যাই না। আল্লাহ তাআলা এই সমস্ত নির্বোধদের বলছেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। এই সমস্ত বান্দাগুলো চতুষ্পদ জন্তুর চেয়েও জঘন্য। গরু তার মনিবকে চেনে, ছাগল তার মনিবকে চেনে, ছোট্ট পিঁপড়া তার মনিবকে চেনে, ছোট্ট চড়ুই পাখি বাবুই পাখি তার মনিবকে চেনে, কিন্তু বান্দা ইন্নাল ইনসানা লাকাফুর, বান্দা এত এত অতিশয় অকৃতজ্ঞ যে আল্লাহ তাকে সব দিলেন কিন্তু সে আল্লাহকে ভুলে যায়।